আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো সুজির মালপোয়া। আমি একদম আলাদা পদ্ধতিতে সুজির মালপোয়া তৈরি করে দেখাবো, যার ফলে প্রত্যেকটা মালপোয়া লুচির মতো ফুলবে আর ভিতরটা একটুও গোটা থাকবে না। মালপোয়াগুলো এত সুন্দরভাবে তৈরি হবে যেন দেখে মনে হবে লুচি। তাহলে চলুন আমি কিভাবে পারফেক্ট মালপোয়া তৈরি করছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে একটি বলে মাপ করে তিন বাটি ময়দা দেব, আর দেব হাফ বাটি সুজি, হাফ বাটি চালের গুঁড়ো ও দেড় বাটি চিনি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। অল্প অল্প করে হালকা উষ্ণ গরম জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেব আর ময়দা মাখাবো, যার ফলে ব্যাটার পারফেক্টভাবে রেডি হবে। পারফেক্ট মালপোয়া তৈরির জন্য ব্যাটারের ঘনত্ব ঠিক রাখা খুবই ইম্পর্টেন্ট। দেখুন, এখানে আরও জল লাগবে, তাই অল্প পরিমাণ জল দেব। তারপর স্প্যাচুলা দিয়ে ব্যাটার গুলে নেব। ব্যাটার গোলা হয়ে গেছে। এবার আপনাদেরকে ব্যাটারের ঘনত্ব দেখাচ্ছি। দেখুন, এইরকম হবে, খুবই পাতলা কিংবা ঘন হবে না, এরকম রাখতে হবে। এবার মালপোয়া ভাজার জন্য ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দেব সাদা তেল। এবার একটা টিফিন বাটির ঢাকনা খুলে সেই ঢাকনাটা তেলে দিয়ে দেব। তারপর তেলসহ ঢাকনা খুব ভালো করে গরম করে নেব। এই ঢাকনা দেওয়ার ফলে প্রত্যেকটা মালপোয়া সমান হবে ও মোটা হবে না। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার ঢাকনার উপর এক হাতা ব্যাটার তুলে দিয়ে দেব। তারপর মালপোয়ার উপর এইভাবে ছান্তা দিয়ে তেল স্প্রেড করতে থাকব। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। তিন মিনিটের মতো মালপোয়ার এই দিকটা ভেজে নেব। তিন মিনিট পর মালপোয়া উল্টে দেব। এবার ঢাকনাটা তুলে নেব। ঢাকনা না তুললেও কোনো অসুবিধা হবে না, কিন্তু আমি এখানে তুলে নিলাম। মালপোয়ার দুই দিক হালকা লাল করে ভেজে নেব। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আপনাদের সুবিধার্থে আরও একটা মালপোয়া ভেজে দেখাচ্ছি, দেখুন। আবার ঢাকনা তেলে দিয়ে দুই মিনিট পর ঢাকনার উপর এক হাতা ব্যাটার দিয়ে দেব। একইভাবে মালপোয়ার উপরটায় তেল স্প্রেড করতে থাকব।
দিয়ে এই দিকটাও লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সবগুলো মালপোয়া তৈরি করে নেব। দেখুন প্রত্যেকটা মালপোয়া কত সুন্দরভাবে ফুলে উঠছে। সবগুলো মালপোয়া ভাজা হয়ে গেছে। এবার আপনাদেরকে একটা মালপোয়া ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভিতরটা শুধু দেখুন, একটুও গোটা নাই, মনে হচ্ছে যেন লুচি। আর খেতেও মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছে। আপনারাও বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।